ভাই, আপনি রাস্তাতে হাঁটছেন আর নিজের বডির দিকে তাকাচ্ছেন, আপনার বডিটার দিকে লোকে কেন তাকাচ্ছে না? আগে বুঝতে হবে আপনাকে কখন লোকে ফোকাস করবে। যখন আপনি আসলে একজন ভালো বডিওয়ালা মানুষ হবেন, তখন কিন্তু দশটা লোক হেঁটে গেলে আপনাকে আলাদা চোখে দেখবে মানুষ, এর আগে নয়। আপনি পরিশ্রম করছেন না, অথচ আপনি চাচ্ছেন যে আমাকে সবাই দেখুক, আমার বডিটা দেখুক, এটা বললে কিন্তু হবে না রে ভাই। আপনাকে পরিশ্রম করতে হবে, হার্ড ওয়ার্কআউট করতে হবে, আপনাকে মন দিয়ে ব্যায়াম করতে হবে, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, নাহলে কিন্তু ওই পর্যন্ত আপনি পৌঁছাতে পারবেন না কখনো, কোনো দিনও। দেখেন, আপনি পরিশ্রম না করেই কিন্তু ফল চাচ্ছেন, এটা তো হবে না রে ভাই। আপনাকে নেশা থেকে বেরিয়ে আসতে হবে, আপনাকে সিগারেট থেকে বেরিয়ে আসতে হবে, আপনাকে প্রতিদিন পরিশ্রম করতে হবে, হার্ড ওয়ার্কআউট করতে হবে, তাহলেই না দশজনের ভিতরে একজন হতে পারবেন আপনি। প্রতিদিন চেষ্টা করুন, মানুষ পারে না পৃথিবীতে এমন কোনো কাজ নেই। আপনিও পারবেন, আমিও পারবো, সবাই পারবে। এরকম একটা জেদ আমাদের ভিতরে থাকা উচিত। দেখেন, ওই যে একটা বাচ্চা দেখছেন, ওই বাচ্চাটা আমাকে কি বলছে জানেন? ওই বাচ্চাটা বলছে, বাবা আমি বডি বিল্ডার হব। তখন নিজেকে আসলে খুব গর্বিত মনে হচ্ছে যে আসলে আমার বাচ্চাটা আমাকে বলছে বাবা বডি বিল্ডার হব, তখন কত ভালো লাগে জানেন? দেখেন, একটু পরে এই বাচ্চাটা এসে কিন্তু ডাম্বেলটা ধরে উঁচু করার চেষ্টা করছে, কিন্তু পাচ্ছে না। উঁচু করার চেষ্টা করছে, আমার সাথে সাথে ব্যায়াম করার চেষ্টা করছে। এটুকু দেখে কিন্তু আমাদের লজ্জা হওয়া উচিত যে আমরা আস্ত শরীর নিয়ে আমরা হেঁটে বেড়াচ্ছি, বাপের ঘাড়ে বসে খাচ্ছি, আসলে আমরা কিছুই করছি না, পরিশ্রম করছি না, আর পরিশ্রম না করে আমরা বডি বিল্ডার দাবি করছি নিজেকে, তাহলে তো হবে না ভাই। আজ থেকে সবাই প্রতিজ্ঞা করি যে আমরা আসলে যেটা করব মন দিয়ে করব। আমরা যদি ব্যায়াম করি, সেই ব্যায়ামটা মন দিয়ে করব। দেখেন, এই বাচ্চাটা চেষ্টা করছে, এই বাচ্চাটা চেষ্টা করছে কিন্তু আসলে পারছে না, কারণ বাচ্চার থেকে তো অনেক ওয়েট বেশি, এই বাচ্চারা বোঝে না। আজ এই থেকে আমাদের শিক্ষা হওয়া উচিত যে একটা বাচ্চা যদি ব্যায়াম করতে পারে, একটা বাচ্চার মনে যদি এরকম স্বপ্ন থাকতে পারে আমি বডি বিল্ডার হব, আপনি আমি কেন পারবো না ভাই? আপনি চোখ বুজে কষ্ট করে যদি আপনি একটা বছর কষ্ট করতে পারেন, আমি কথা দিচ্ছি আপনাকে বডি বিল্ডার হওয়া থেকে কেউ ঠেকাতে পারবে না ভাই। আজ থেকে নেমে পড়ুন, একটা বছর নিজেকে হারিয়ে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।